বড়সাঁকো কীর্তন কমিটি ও সেবক সংঘের উদ্যোগে সোমবার রাত্রি ৮টায় ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে নাম সংকীর্তনের উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন জেলার বিশিষ্ট সমাজসেবী সৌমিত্র সরকার মহাশয়। সঙ্গে ছিলেন ডক্টর মনমোহন কাপুর। ইংরেজবাজার ব্লকের যদুপুর ১ নম্বর অঞ্চল প্রধান নমিতা চৌধুরী, কমিটির সম্পাদক রাজকুমার মণ্ডল, সভাপতি নিরঞ্জন সুতার, বিকাশ মণ্ডল, সমাজসেবী মৃত্যুঞ্জয় কুণ্ডু, এমডি অভিষেক কার্তিক দাস সহ বিশিষ্ট অতিথিবর্গ। উদ্বোধন শেষে এলাকার শতাধিক মানুষের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করা হয়। কমিটি কর্তৃপক্ষ জানান, ৩২ প্রহর অর্থাৎ ৪ দিন ধরে চলবে এই নাম সংকীর্তন। মালদা জেলা সহ উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলা থেকে ৬টি কীর্তন কমিটি ৪ দিন ধরে নাম সংকীর্তন পরিবেশন করবেন। শেষ দিনে বিশাল আকার করে নরনারায়ণ সেবার আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
চলবে কততম এটা বিয়ে?
আমাদের অনুষ্ঠান 32 প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন। আজকে 11 তারিখ শুভ দিবস, 12 থেকে 15 তারিখ পর্যন্ত আমাদের এক নাম হরিনাম সংকীর্তন চলবে এবং 29 তারিখ অঘ্রাণ মাসের সন্ধ্যায় নরনারায়ণ সেবা এবং রাত্রিতে রাস কীর্তন হবে। পরের দিন 30 তারিখে অঘ্রাণ মাসের 30 তারিখ সংক্রান্তিতে মহাপ্রভুর ভোগ অনুষ্ঠান হবে, পরের দিন বিসর্জন হবে।
কোথা কোথা থেকে দল অংশগ্রহণ করেছে?
আমাদের দলগুলো এসছে শ্রী শ্রী রাধা রানী কীর্তন সম্প্রদায় আমবাজার, তারপরে এসছেন শ্রী শ্রী রাধা গোবিন্দ কীর্তন সম্প্রদায় কালিয়াগঞ্জ, তারপরে এসছেন নিত্যানন্দ সম্প্রদায় কুম্ভীরা, তারপরে এসছেন গিরিধারী সম্প্রদায় রামকেলি, তারপরে মামা ভাগনা সম্প্রদায় বালুরঘাট দক্ষিণ দিনাজপুর, রাধা গোবিন্দ সম্প্রদায় উত্তর দিনাজপুর। এই 6টি দল নিয়ে আমরা নাম কীর্তন পরিবেশন করছি।
আপনার নাম পরিচয়? আপনার নাম?
আমার নাম রাজকুমার মণ্ডল, আমি কীর্তন কমিটির সম্পাদক। আমাদের অনুষ্ঠান 1984 সালে আরম্ভ হয়েছে, আজ অবধি আমাদের 40 বছর হচ্ছে।
বড়সাঁকো সংকীর্তন কমিটি ও সেবক কমিটির আয়োজিত 40তম যে কীর্তন অনুষ্ঠান, নাম কীর্তন সংকীর্তনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের প্রধান ম্যাডাম, এছাড়াও উপস্থিত রয়েছেন অনেক বিশিষ্ট ব্যক্তিত্ব। সকলকে জানাই আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আমাকে আমন্ত্রণ করার জন্য ক্লাব কমিটিকেও জানাই আমার তরফ থেকে শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিন যাতে এই অনুষ্ঠান আরও বড় করা যায় তার পরিকল্পনা করুন এখন থেকে। খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে, খুব ভালোভাবে অনুষ্ঠানটা হয়েছে, এত লোকের সমাগম, এত সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, তার জন্য আমি আসতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। আগামী দিন যাতে এই অনুষ্ঠান বড় হয় তার জন্য আমি আমার কাছ থেকে সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেব। সবাই ভালো থাকুন।